নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সকলে? চলো আমরা শুরু করি আজকের Sakoler Jonnyo Padartho Bidya vol one, ভৌত বস্তু, এল লানদাউ এ কিতাইগারোদস্কি তার লেখা। এটা অ্যাকচুয়ালি, এটা সত্যি কথা বলতে কি, এটা অনুবাদ, এর বঙ্গানুবাদ করেছেন কে পি সরকার, সম্পাদনা করেছেন সুব্রত দেবনাথ এবং এর প্রকাশনা করেছেন অনুপম প্রকাশনী। এর প্রচ্ছদ এঁকেছেন ধ্রুব এস। তাহলে এসো চলে যাই, আমরা আগের দিনকে সময়ের মান অবধি দেখেছি, আজ আমরা জানব ওজন এবং ভর, তাই তো? Weight and mass. পৃথিবী যে বল দ্বারা কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাই বস্তুটির ওজন। স্প্রিং তুলাদণ্ডের সাহায্যে এই বল পরিমাপ করা যায়। বস্তুর ওজন যত বেশি হয় স্প্রিংয়ের প্রসারণ তত বাড়ে। ওজনের একটি নির্দিষ্ট মানকে প্রমাণ ধরে নিয়ে স্প্রিং তুলাদণ্ডটি অংশাঙ্কিত করা সম্ভব। এক্ষেত্রে এক, দুই, তিন ইত্যাদি কিলোগ্রাম ওজন চাপানোর ফলে স্প্রিংয়ের সূচকটি যেসব জায়গায় স্থির হয় সেখানে সেখানে দাগ কাটা হয়। এরপরে কোনো বস্তুকে স্প্রিং তুলাদণ্ডে চাপিয়ে স্প্রিংয়ের প্রসারণ থেকে বস্তুর ওজন তথা পৃথিবীর আকর্ষণ বল জানা যায়। তো এই যে একটা স্প্রিংকে দেখো কীরকম ঝুলিয়ে দিয়েছে, আর তারপরে সেটার মান মানে সেই একটা নির্দিষ্ট ভরের ভরকে যখন আমরা স্প্রিং স্প্রিংয়ের সাহায্যে ঝুলিয়ে দিচ্ছি, সেই ভরটাকে পৃথিবী কতটা জোরে টানছে, এই ভরটা, এই যে ভরটা, এই ভরটাকে পৃথিবী, এই যে আমাদের পৃথিবী নিজের দিকে কত জোরে টানছে, সেই টান টানাটার একটা মান নির্দিষ্ট করছে। এটা যদি ইউনিট হয় তাহলে সেটা এক ইউনিট হবে, ওয়ান ইউনিট। তাহলে এইটার রেফারেন্সে এর অনুপাতে এরপরে যা যা হবে, মানে এবার এই স্প্রিংটার ওপরে একজন বাহুবলী, বাহুবলী বলবো না গদাধারী ভীম, না এটা তো গদা নয়, চলো হাল্ক বলি, একটা হাল্ক, একজন হাল্ক উঠে বসে পড়েছেন, তাহলে কত দূর গেল। আচ্ছা দেখা যাক আমরা ঠিক ব্যাখ্যা করছি কি না এরপরে। হুম, তো সরু মোটা স্প্রিং ব্যবহার করে ভারী এবং হালকা বস্তুর ওজনের উপযোগী বিভিন্ন তুলাদণ্ড তৈরি করা হয়। বাণিজ্যিক ভারী তুলাদণ্ড থেকে শুরু করে সূক্ষ্ম ভৌত পরিমাপের জন্য প্রয়োজনীয় নিখুঁত তুলাদণ্ড একই নীতির ভিত্তিতে নির্মিত। অংশাঙ্কিত স্প্রিংয়ের সাহায্যে কেবল পৃথিবীর আকর্ষণ বল অর্থাৎ ওজন বের করা যায় তাই নয়, এর সাহায্যে অন্য বলও পরিমাপ করা যায়। এই যন্ত্রকে তখন ডায়নামোমিটার বলে। শব্দটির অর্থ বলের পরিমাপক। মানুষের পেশির ক্ষমতা দেখতে হুম দেখতে এই ধরনের যন্ত্রের ব্যবহার বোধহয় অনেকেই দেখে থাকবেন। প্রসারক প্রসারণক্ষম স্প্রিংয়ের সাহায্যে মোটর গাড়ির টানার ক্ষমতাও খুব সহজেই বের করা যায়। এই যে ওয়ান পয়েন্ট টু এক দশমিক দুই নম্বর চিত্রে রয়েছে, এটা হচ্ছে একটা এটা মোটর গাড়ি, আমার তো মনে হলো এটা ট্রাক্টর। আচ্ছা, আর এইখানে হচ্ছে সেই স্প্রিংটা লাগানো, তাই তো? এবার এই এই স্প্রিংয়ের উপরেই কি বলবো, অ্যানালগ, ডিজিটাল নয়, অ্যানালগ যে মানদণ্ড আছে সেটাও মেজার করছে, বলে দিচ্ছে যে কতটা ফোর্স অ্যাক্ট করছে। কেন স্ট্যান্ডার্ডাইজ হয়ে গেছে? কার থেকে? ওই যে পৃথিবী কতটা শক্তিতে কতটা শক্তিতে ধরে টানছে, হুম নিজের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে। তো আমরা আগে চলে যাই। স্প্রিংয়ের স্প্রিংয়ের সম্প্রসারণের পরিবর্তে সংকোচন দেখেও ওজন হিসাব করা সম্ভব। হ্যাঁ, আমরা এর আগে যেটা বলছিলাম, যেখানে আমরা হাল্ককে বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে এসো আরও এগোই। বস্তুর গুরুত্বপূর্ণ ধর্মগুলির একটি তার ওজন। অবশ্য বস্তুর ওজন কেবলমাত্র তার উপাদানের উপর নির্ভর করে না, বস্তুতপক্ষে পৃথিবী তাকে আকর্ষণ করে। ভাবা যাক চাঁদে থাকলে কি হতো, স্পষ্টতই অন্যরকম হতো। হিসাবে দেখা যায় প্রায় ছয় গুণ কমে যেত। এমনকি পৃথিবী পৃষ্ঠেও ওজন বিভিন্ন অক্ষাংশে বিভিন্ন। যেমন অক্ষাংশ বলতে এই হলো আমাদের পৃথিবী, আর এই হলো নিরক্ষরেখা, আর এই যে যে পৃথিবীর সেন্টার থেকে, কেন্দ্র থেকে, পৃথিবীকে একটা গোলক হিসাবে ধরে নেওয়া হয়, তো সেই সেন্টার থেকে এদের এক একটা করে কি বলবো, এক একটা এক একটা কোণে যখন আমরা পৃথিবীকে ভাগ করি, যে ভাগগুলো মানে যে চাকতিগুলো পৃথিবীকে এক একটা স্লাইসে ভেঙে দেয়, এক একটা করে স্লাইসে ভেঙে দেয়, যেগুলোর ব্যাস বা ব্যাসার্ধ আলাদা হয়, যার ব্যাস বা ব্যাসার্ধ আলাদা হয় এবং যে যে রেখাগুলো উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন কোণে বিভিন্ন কোণে অবস্থিত, কোণে টানা হয় কিন্তু কোন দিকে বিস্তৃত, পূর্ব থেকে পশ্চিম। মানে আমরা যদি বলি যে উত্তর থেকে দক্ষিণে এরা ছড়িয়ে আছে বটে, কিন্তু পূর্ব থেকে পশ্চিমে রয়েছে এবং তারা পৃথিবীকে বিভিন্ন ব্যাসার্ধের এক একটা চাকতিতে ভেঙে দেয়, এদেরকেই আমরা বলছি অক্ষাংশ। কেমন? দ্রাঘিমা কিন্তু উল্টো, এদের কিন্তু যদি আমরা বলি থিওরিটিক্যালি এদের কিন্তু কোনো কি বলবো, এদের কিন্তু মাপের বা পরিমাপের কোনো পার্থক্য হয় না, কারণ এদের দুটো পয়েন্ট ফিক্সড, আর এদের যে স্প্রেড, দুটো রেখার মধ্যে যে স্প্রেড, সেটা যে অ্যাঙ্গুলার স্প্রেড এই নিরক্ষরেখা বরাবর প্রত্যেকটার সেম, একই। যদি আমার ঠিক মনে থাকে বোধহয় পনেরো ডিগ্রি অ্যাঙ্গেল এরকম একটা কিছু হবে, তাই তো? তাহলে এসো আমরা এগিয়ে চলি আরও। যেমন নিরক্ষরেখায় ওজনের তুলনায় মেরুবিন্দুতে ওজন পয়েন্ট ফাইভ পারসেন্ট বেশি। কেন? কেন বেশি? তার কারণ হচ্ছে ধরে নেওয়া হয় যে পৃথিবীর দুই মেরু একটু কাছে, কেন্দ্র থেকে একটু কাছে। এই সব পরিবর্তনীয়তা সত্ত্বেও ওজনের একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে। পরীক্ষা করে দেখা গেছে দুটি বস্তুর ওজনের অনুপাত সর্ব অবস্থায় স্থির থাকে। দুটি বিভিন্ন ভার যদি মেরুবিন্দুতে একটি স্প্রিংকে সমান পরিমাণে প্রসারিত করে, তবে নিরক্ষরেখাতেও এই অভেদ বজায় থাকে। একটি প্রমাণ ওজনের সঙ্গে তুলনা করে আমরা বস্তুর ওজন হিসাব করি এবং এই তুলনা থেকে বস্তুর একটি নতুন ধর্মের কথা জানা যায়। সেই ধর্মটি হলো বস্তুর ভর। একটু আগে ওজনের তুলনা করতে গিয়ে যে অভেদের কথা বলা হয়েছে, তার সঙ্গে আমাদের এই নতুন ধর্ম ভরের সম্পর্ক রয়েছে। ভরের ভৌত ব্যাখ্যাও তাই। ওজনের সঙ্গে ভরের পার্থক্য হলো ভর বস্তুর একটি অপরিবর্তনীয় ধর্ম এবং ভর বস্তুর মধ্যস্থ জড় পদার্থ ছাড়া আর কোনো কিছুর ওপরই নির্ভর করে না। সাধারণ তুলাদণ্ডের সাহায্যে খুব সহজেই ওজনের তুলনা তথা বস্তুর ভর নির্ণয় করা সম্ভব।
এই যে একটাতে রেফারেন্স ওয়েট আর একটাতে একটা হাতি, এটা হাতি তো কে জানে। তাহলে আগে এগোই আমরা। তো ওজনের সঙ্গে ভরের পার্থক্য হলো ভর বস্তুর একটি অপরিবর্তনীয় ধর্ম এবং ভর বস্তুর মধ্যস্থ জড় পদার্থ ছাড়া আর কোনো কিছুর উপর নির্ভর করে না। আর ওজন কি? যে গ্রহে আছি বা যেখানে আছি তার যে মাধ্যাকর্ষণ শক্তি, তার প্রভাবে আমাকে যতটা বল দিয়ে সে টানছে সেটাই হলো ওজন। তাহলে সাধারণ তুলাদণ্ডের সাহায্যে খুব সহজেই ওজনের তুলনা তথা বস্তুর ভর নির্ণয় করা সম্ভব। তুলাদণ্ডের দুপাশের পাল্লায় দুটি বস্তু চাপালে যদি দণ্ডটি সম্পূর্ণ সাম্যাবস্থায় আসে তাহলে বস্তু দুটির ভর সমান বলা হয়। যদি নিরক্ষরেখায় কোনো ভার ও বাটখারা তুলাদণ্ডের সাম্যাবস্থায় থাকে তাহলে মেরুবিন্দুতে নিয়ে গেলেও এই অবস্থার হেরফের হবে না। অর্থাৎ ভার এবং বাটখারার ওজনের পরিবর্তন হয়ে থাকলে তার দুটি ক্ষেত্রেই সমান হয়েছে। এমনকি তুলাদণ্ডটিকে এভাবে চাঁদে নিয়ে গেলেও পূর্বোক্ত সাম্যাবস্থার পুনরাবৃত্তি ঘটবে। সেখানেও দুই পাল্লার বস্তু দুটির ওজনের অনুপাতের কোনো পরিবর্তন হবে না, ফলে তুলাদণ্ডের অনুভূমিক সাম্য বজায় থাকবে। সুতরাং বস্তুটি যেখানেই থাকুক না কেন ভর স্থির থাকবে। তাহলে অ্যাটমিক মাস ইউনিট, তাই তো? অ্যাটমিক মাস ইউনিট দিয়ে আমরা যে এক একটা করে অ্যাটমের মাস বা ভর বলি, সেইগুলো কিন্তু তার পদার্থটার পরিমাপ। হুম, তাহলে এগিয়ে আসি আমরা। তাহলে সেইভাবে যদি আমরা কোনো বস্তুর ভরকে ভাবতে চাই তাহলে তাতে কতগুলো অণু আছে বা পরমাণু আছে এবং তার থেকে আমাদের নির্ণয় করতে হবে যে তার সামগ্রিকভাবে কতটা ভর আছে, কতটা পদার্থ তার মধ্যে রয়েছে, সেটা হচ্ছে অ্যাকচুয়াল এক্সপেরিমেন্টাল অ্যানালিসিস, এটা আমরা বলতে পারি। তো কিন্তু একটা আরও সহজভাবে আমরা কিভাবে মাপি, আমরা যে দাঁড়িপাল্লার বাটখারা যার ওজন বা ভরগুলো আমরা স্ট্যান্ডার্ডাইজ করে দিয়েছি, হুম, তো তার পরিপ্রেক্ষিতে আমরা মেপে নিচ্ছি। অত বাবা কত অণু পরমাণু অত যদি আমরা এখন বার করতে যাই আর সামনের লোকটা আমাকে চেয়েছে এক কেজি চাল, তাহলে তো সে ধরে পেটাতে আরম্ভ করবে, তাই না? তার কারণ তখন চাল, চাল কি, চালের মধ্যে কি রয়েছে, স্টার্চ, স্টার্চ যদি তার মেন কম্পোজিশন কি, মেন কম্পোজিশন হলো স্টার্চ এত জলদি জলদি বলে দিলাম বটে, তা স্টার্চ স্টার্চ এক সত্যিকারের কি স্টার্চ হলো বলা যেতে পারে যে গ্লুকোজের একটা পলিমার, সেই গ্লুকোজের পলিমারের ডিগ্রি অফ পলিমারাইজেশন বার করো, তারপরে এক একটা চালের মধ্যে কতগুলো পলিমারিক চেইন আছে সেটা নির্ণয় করো, তারপরে তাদের আবার অ্যাভারেজ মলিকুলার ওয়েট বার করো। অ্যাভারেজ মলিকুলার ওয়েট আবার এমনি এমনি বার করলে হবে না, নাম্বার অ্যাভারেজ হবে না ওয়েট অ্যাভারেজ হবে, সেটা আবার বার করতে হবে। কেন নাম্বার অ্যাভারেজই হতে পারে, কারণ মোটামুটি চালের যে স্টার্চ বা গমের যে স্টার্চ বা আটার যে স্টার্চ তাদের ডিগ্রি অফ পলিমারাইজেশন মোটামুটি একশো থেকে দুশোর মধ্যে থাকে, কিন্তু সমস্যা হয়ে যায় তাদের মধ্যে ব্রাঞ্চেসও থাকে, তাই তো? তো এই সমস্ত হেনা তেনা করে তারপরে আবার গুনতে হবে যে কটা চাল আছে, তারপরে আমি বলতে পারবো যে এক কেজি চাল যে উনি চেয়েছেন আমি সত্যি এক কেজি চাল দিচ্ছি কি না, তাই তো? তাহলে এত কিছু না করে সিধে সিধে যেটা মানদণ্ডে আমি সামগ্রিকভাবে ধরে নিয়েছি যে এক কেজির বাটখারা কত যতটা ভর বলে তার সমপরিমাণ আমি চাল দেব, তাই তো? এই হলো ব্যাপার। চাল বা গম বা আটা এইভাবেই এই করা হয়, মান মাপা হয়। তা তাই জন্যই বলছে যে একটি প্রমাণ ওজনের সঙ্গে তুলনা করে ভর ও ওজনের একক নির্ধারণ করা হয়। ঠিক মিটার ও সেকেন্ডের মতোই মানুষ এক্ষেত্রেও প্রকৃতির মধ্যে ভর ও ওজনের প্রমাণ মান খুঁজতে চেষ্টা করে। পূর্বোক্ত কমিশন একটি নির্দিষ্ট পরিমাণ সংকর ধাতুখণ্ডকে প্রমাণ ওজন হিসাবে নির্বাচন করে। এই নির্দিষ্ট ওজনের ধাতুখণ্ডটি এবং আচ্ছা এটা এটা চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড হবে না, অ্যাকচুয়ালি ফোর ডিগ্রি সেন্টিগ্রেড হওয়াটাই যুক্তিযুক্ত, চার ডিগ্রি সেলসিয়াস। তার কারণ হচ্ছে জলের ঘনত্ব সবচেয়ে বেশি থাকে চার ডিগ্রিতে। কিন্তু যাই হোক, এখানে কিভাবে লেখা হয়েছে আমরা দেখব। ওজনের ধাতুখণ্ডটি এবং চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার এক ঘন ডেসিমিটার জল তুলাদণ্ডে তুলাদণ্ডে অনুভূমিক সাম্যাবস্থা তৈরি করে। এই প্রমাণ ওজনকে এক কিলোগ্রাম বলে। আচ্ছা, চার ডিগ্রি, আচ্ছা এখানে লেখা রয়েছে তাপমাত্রার এই নির্বাচন আকস্মিক নয়, জলের তাপমাত্রা বৃদ্ধির সঙ্গে তার আয়তনের পরিবর্তন একটি অদ্ভুত একটু অদ্ভুত প্রকৃতির। অন্যান্য বস্তুর ক্ষেত্রে সচরাচর এরকম হয় না। বস্তুকে তাপ দিলে সাধারণত আয়তন বাড়ে, কিন্তু জলের ক্ষেত্রে জিরো ডিগ্রি থেকে ফোর ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধিতে আয়তন কমতে থাকে। Four degree centigrade উপরে আবার আয়তন বাড়তে থাকে। দেখা যাচ্ছে জলের তাপমাত্রা বেড়ে ফোর ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছলে আয়তন হ্রাস বন্ধ হয় এবং ক্রমাগত বৃদ্ধি শুরু হয় এরপর থেকে। তো এই জন্যই চার ডিগ্রি সেন্টিগ্রেড ওই তাপমাত্রাকে স্ট্যান্ডার্ড হিসাবে ধরা হয়েছে যে কতটা ভর আমি ভাবছি যে ওয়ান ডেসিমিটার ফোর ডিগ্রি সেন্টিগ্রেডে ওয়ান ডেসিমিটার রের জল তোলার, আচ্ছা এটা ওয়ান ডেসিমিটার জল তোলা দণ্ডে অনুভূমিক সাম্যাবস্থা তৈরি করে। এখানে একটা জিনিস আমার একটু গন্ডগোল লাগছে, এক ডেসিমিটার জল তোলা, ডেসিমিটারটা শুধু একটা দৈর্ঘ্য, এটা ভলিউম হবে। হুম, তো পরবর্তীকালে দেখা গেল এক ঘন ডেসিমিটার জল নেওয়া খুব সহজ কাজ নয়। হ্যাঁ, এই এই শব্দটা শব্দটা আমি মিস করেছি। এই নির্দিষ্ট ওজনের তুলা ধাতুখণ্ডটি এবং ফোর ডিগ্রি সেন্টিগ্রেড সেন্টিগ্রেড তাপমাত্রার এক ঘন ডেসিমিটার জল তুলাদণ্ডে অনুভূমিক সাম্যাবস্থা তৈরি করে। এই প্রমাণ ওজনকে এক কিলোগ্রাম বলে। পরবর্তীকালে দেখা গেল এক ঘন ডেসিমিটার জল নেওয়া খুব সহজ কাজ নয়। প্রথমত ডেসিমিটার প্রথমত ডেসিমিটার মিটারের অংশ, সে কারণে মিটারের সংশোধনের সঙ্গে স্বাভাবিকভাবে তারও পরিবর্তন হতে থাকলো। দ্বিতীয়ত, কী ধরনের জল ব্যবহার করা উচিত? রাসায়নিক দিক থেকে বিশুদ্ধ জল, দুবার পাতিত জল, জলে কোনো বায়ু থাকতে পারবে কি, ভারী জল মিশে থাকলে সেক্ষেত্রে কি করা হবে? সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার, আয়তন মাপার পদ্ধতি ওজন মাপার পদ্ধতি থেকে বেশি ত্রুটিপূর্ণ। সুতরাং আবার সেই প্রাকৃতিক একককে বর্জন করা অপরিহার্য হয়ে পড়ল এবং বিশেষভাবে প্রস্তুত একটি ওজনকে প্রমাণ হিসাবে গ্রহণ করা হলো। প্রমাণ মিটারের সঙ্গে এই ওজনটিও প্যারিসে রাখা আছে। ভর মাপার কাজে এক কিলোগ্রামের হাজার ভাগের হাজার ভাগের এক ভাগ এবং দশ লক্ষ ভাগের এক ভাগের ব্যবহার সবচেয়ে ব্যাপক। এগুলি যথাক্রমে গ্রাম ও মিলিগ্রাম। ওজন ও অন্যান্য পরিমাপ সম্পর্কিত সংস্থা তাদের দশম ও একাদশ সম্মেলনে গৃহীত আন্তর্জাতিক একক পদ্ধতি বা এসআই ঘোষণা করলেন। এই পদ্ধতিকে তখন বিভিন্ন দেশ তাদের জাতীয় একক পদ্ধতি হিসাবে গ্রহণ করল। এই পদ্ধতিকে পদ্ধতিতে কিলোগ্রাম নামটি সর্বসম্মতভাবে থেকে গেল, কিন্তু ওজন সহ প্রতিটি বলকে নিউটন, নিউটনে প্রকাশ করা হলো। আর নিউটন কিভাবে লেখা হয়? ছোট করে এন, ক্যাপিটাল এন। এই এককের এহেন নামকরণের ইতিহাস ও সংজ্ঞা আমরা একটু পরেই আলোচনা করব। নিঃসন্দেহে এই নতুন পদ্ধতি সকলের সকলের সঙ্গে সঙ্গেই গ্রহণ করবে না, ফলে এখনও বিভিন্ন ভৌত রাশির পরিমাপের ক্ষেত্রে ভরের কিলোগ্রাম ও বলের কিলোগ্রাম বা কেজি ফোর্স এককগুলির শরণাপন্ন হওয়া ব্যতীত উপায় নেই। এই দুই ভিন্ন জাতীয় এককের ওপর সাধারণ পাটিগণিতের প্রক্রিয়া চলে না। যেমন five KG plus two KG F equals to seven লিখলে তা অর্থহীন, যেমন অর্থহীন মিটারের সঙ্গে সেকেন্ড যোগ করা। আচ্ছা, আজ তো আমরা এই অবধি পড়লাম। একটা যাওয়ার আগে জিনিস বলে রাখি, আমি এটা অনেক সময় দেখেছি অনেক বড় বড় ওষুধের বা কসমেটিক্সের বা খাবারের যে প্রোডাক্ট, তার ওপরেও গ্রামকে এইভাবে লেখা হয় জিএম, এটা কিন্তু ভুল। হুম, তো কিভাবে লিখতে হবে? K stands for kilo and G for gram. তাহলে মিলিগ্রাম কি হবে? M stands for milli and G stands for gram. এখানে কিন্তু আমি জি সোজাভাবে লিখেছি, সিধে খাড়া আছে, তাই তো? কিন্তু কিন্তু জিকে যদি আমি থো একটুখানি একটুখানি যদি হেলিয়ে লিখি, এটা কিন্তু আলাদা মানে আছে। আবার এই যে কেজি, এখানে যে কি, এই যে কেজি ফোর্স, এই যে কথাটা, এটা কেজি ফোর্স নিচে লিখে ইটালিক্সে লিখতে হয়। এইরকম কিছু কিছু ইউনিটে আমি অনেকবার ভুল দেখি। হুম, এগুলো কিন্তু আমাদেরই শুধরে নিতে হবে। যেমন এখানে দেখো এফটা কেজি ফোর্স, সেটা নিচে না লিখে পাশে দেওয়া রয়েছে, এটা কিন্তু নিচে হবে। তাহলে আরও আমরা পড়ব পরবর্তী সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, আনন্দে থেকো, কেমন? আর আমরা একটু ঝালিয়ে নিলাম। হুম, সেকেন্ডের এস, এক ঘন্টা এইচ, এইচ আর এস নয়। এইগুলো আমাদের মনে রাখতে হবে ছোট ছোট করে, তাই তো? তাহলে আজ এই অবধি, আবার একসাথে বিজ্ঞান শেখা হবে, জানা হবে। টাটা।